করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
5ই ডিসেম্বর শাহজাহানপুর গেছে, আমি কইছি ভাই একা যায় না ভাই, ওইটা তো মির্জা আব্বাসের এলাকা, আপনারা তো ভাই মারবো। আমার আমি যে জায়গায় যামু 50 জন আমার লগে আইবো, তোর কেউ লাগবো না আমার। আমার ভাই এত সাহসী।
হাদির ওপর গুলি চালানো যুবক আসলে কে? পাশের রাষ্ট্রের চর, পলাতক স্বৈরাচারের লোক, নাকি হাদিরই ব্যক্তিগত শত্রু? কে এই মুখোশধারী যুবক? সিসিটিভি ফুটেজ আর গোপন সোর্স থেকে বেরিয়ে এলো ভয়ানক তথ্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাদির ওপর গুলি চালানো যুবক আসলে কে? পাশের রাষ্ট্রের চর, পলাতক স্বৈরাচারের লোক, নাকি হাদিরই ব্যক্তিগত শত্রু? কে এই মুখোশধারী যুবক? সিসিটিভি ফুটেজ আর গোপন সোর্স থেকে বেরিয়ে এলো ভয়ানক তথ্য। যে ছেলেটি গত 2 সপ্তাহ ধরে হাদির নির্বাচনী প্রচারণায় ছায়ার মতো লেগেছিল, মাস্ক পরা সেই ছেলেটির আসল পরিচয় জানলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। কে এই ফয়সাল? কেন সে হাদির এত কাছে এসেছিল? আর কেনই বা ভারত থেকে আসা সেই ৮০ জন কিলার স্কোয়াডের কথা ধামাচাপা পড়ে যাচ্ছে? আজ আমরা ব্যবচ্ছেদ করব সেই অন্ধকার ষড়যন্ত্রের, যা স্তব্ধ করে দিতে চেয়েছিল ২৪-এর বিপ্লবের অন্যতম হুঙ্কার শরীফ ওসমান হাদিকে। ২০২৪-এর জুলাই মাসে ফিনিক্স পাখির মতো যে কয়েকটি নাম উঠে এসেছিল তার মধ্যে অন্যতম শরীফ ওসমান হাদি, যার গলা রগ ফোলানো স্লোগান কাঁপিয়ে দিত ফ্যাসিবাদী সরকারের মসনদ। কিন্তু ৫ আগস্ট হাসিনা পালানোর পরও কেন থামেনি ষড়যন্ত্র? কেন হাদিকে বারবার বলা হচ্ছিল তোমার বাড়িতে আগুন দেয়া হবে, তোমাকে জ্বালিয়ে মারা হবে? গত ১৩ নভেম্বর গভীর রাতে হাদি ফেসবুকে লিখেছিলেন, গত ৩ ঘন্টায় আমার নম্বরে লীগের খুনিরা অন্তত ৩০টা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যার সারমর্ম হল আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে। তিনি জানতেন তাকে টার্গেট করা হয়েছে। তিনি জানতেন ইনসাফের এই লড়াইয়ে তার রক্ত ঝরতে পারে। তিনি বলেও ছিলেন, এক হাদিকে হত্যা করা হলে তৌহিদের এই জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দেবেন।
কিন্তু প্রশ্ন হলো, এই হত্যা চেষ্টার ব্লু প্রিন্ট আসলে কোথায় তৈরি হয়েছিল? দিল্লি, ঢাকা, নাকি আমাদেরই খুব কাছের কোনো রাজনৈতিক কার্যালয়ে? ঘটনাটি ঘটে শুক্রবার জুমার নামাজের ঠিক পরে, বিজয়নগর এলাকা। কথা ছিল লিফলেট বিলি শেষে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে খাবেন, কিন্তু তার আগেই মোটর বাইকে আসা সন্ত্রাসীরা খুব কাছ থেকে গুলি করে। গুলিটি লাগে সরাসরি মাথায়। কিন্তু কারা ছিল এই বাইকে? এখানে আসছে সবচেয়ে বড় টুইস্ট। ইনকিলাব মঞ্চের সদস্য এবং প্রত্যক্ষদর্শীরা যে তথ্য দিচ্ছেন তা হাড়হিম করা। হামলাকারীদের মধ্যে একজনকে শনাক্ত করা হয়েছে, যার নাম নাকি ফয়সাল। কে এই ফয়সাল? এক ইউটিউব চ্যানেলের অনুসন্ধানে বলা হচ্ছে, ছবির এই মাস্ক পরা এই ব্যক্তি নাকি আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি। সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই ফয়সালই নাকি গত 2 সপ্তাহ ধরে হাদির প্রচারণায় অংশ নিচ্ছিল। ভাবা যায়, যাকে মারবে তার সাথেই হাসি মুখে প্রচারণায় অংশ নিচ্ছে খুনি। একেই কি বলে আস্তিনের সাপ? তবে সাংবাদিক জুলকার নায়েন শায়ের তার ফেসবুকে এক ভয়ানক তথ্য ফাঁস করেছেন। তিনি দাবি করেছেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত ৮০ জন সুব্রত বাইনের মতো ভয়ঙ্কর কিলারকে বাংলাদেশে প্রবেশ করিয়েছে। এদের টার্গেট দেশের জনপ্রিয় ব্যক্তিত্বদের হত্যা করে নির্বাচন বানচাল করা এবং দেশকে অস্থিতিশীল করা। জুলকার নাইন আরও দাবি করেছেন, পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার তত্ত্বাবধানে আন্ডারওয়ার্ল্ডের কিলাররা নিয়মিত কনফারেন্স করছে। পিচ্চি হেলাল, মুকুল, লেদাল লিটন এরা নাকি নিয়মিত যোগাযোগ রাখছে একে অপরের সাথে। এদের মিশন একটাই, হত্যাকাণ্ড এবং নৈরাজ্য। হাদির ওপর হামলা কি সেই বৃহত্তর পরিকল্পনারই অংশ? চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী স্পষ্ট করেই বলেছেন, এটা কনভিক্টেড খুনি হাসিনার কাজ। তিনি ভারতে বসে একের পর এক খুনের হুমকি দিচ্ছেন। ফারুকীর মতে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এর চড়া মূল্য দিতে হবে। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলেছেন, আবরার ফাহাদ থেকে ওসমান_হাদি, লড়াইটা এক, আধিপত্যবাদের বিরুদ্ধে এই সংগ্রাম আজীবন চলবে। প্রিয় দর্শক, ওসমান হাদির ওপর এই হামলার পেছনের চাঞ্চল্যকর সব তথ্য এবং গভীর বিশ্লেষণ আমরা প্রতিনিয়ত তুলে ধরছি। সত্য ঘটনা সবার আগে জানতে এবং আমাদের অনুসন্ধানী জার্নালিজমকে সাপোর্ট করতে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। হাদির উপর হামলার পর সোশ্যাল মিডিয়ায় এবং চায়ের টেবিলে উঠে আসছে নানান রাজনৈতিক সমীকরণ। কেউ কেউ আঙুল তুলছেন বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসের দিকে, কারণ ঢাকা ৮ আসনে হাদির জনপ্রিয়তা মির্জা আব্বাসের মতো হেভিওয়েট নেতার জন্য অস্বস্তির কারণ হতে পারে। কিন্তু আসলে কি তাই?
বিশ্লেষকরা বলছেন, মির্জা আব্বাস একজন পোড় খাওয়া রাজনীতিবিদ। তিনি জানেন এই মুহূর্তে হাদির মতো একজন জনপ্রিয় ছাত্রনেতা, যিনি জুলাই বিপ্লবের আইকন, তার উপর হামলা করা মানে নিজের পায়ে কুড়াল মারা। এটা হবে পলিটিক্যাল সুসাইড বা রাজনৈতিক আত্মহত্যা। বিএনপির এখন সেই জৌলুস নেই যে তারা এমন একটা রিস্ক নেবে, বরং হাদির ওপর হামলা হলে বিএনপি উল্টো চাপে পড়বে, এটাই স্বাভাবিক। তাই মির্জা আব্বাস জেনে শুনে বিষপান করবেন এটা বিশ্বাস করা কঠিন। অন্যদিকে জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন শিবির কিন্তু হাদিকে নিয়ে বেশ ইতিবাচক। তারা হাদির চিকিৎসার জন্য রক্ত দেয়া থেকে শুরু করে হাসপাতালের বারান্দায় ভিড় করেছে। অনেকে বলছেন জামায়াত চাইছে জুলাই বিপ্লবের এই ক্লিন ইমেজের তরুণদের নিজেদের দিকে টানতে এবং তাদের সমর্থন দিতে। এতে করে জামায়াতের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বাড়ে। সাদিক কায়েমের বিপরীতে তারা হাদিকে বেশি প্রেফার করছে বলে শোনা যায়। অর্থাৎ হাদিকে কেন্দ্র করে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি হচ্ছে, যা হয়তো অনেক পুরনো দলের জন্য ভয়ের কারণ। হামলার ফুটেজ বিশ্লেষণ করে নেটিজেনরা আরেকজন সন্দেহভাজনকে খুঁজে পেয়েছেন। বলা হচ্ছে, হামলাকারী হিসেবে যাকে শনাক্ত করা হয়েছে তিনি ভোলা চরফ্যাশন কলেজের ছাত্র এবং সাবেক এমপি আবদুল্লাহ আল জ্যাকবের অনুসারী। এই তথ্য যদি সত্যি হয় তবে এর শেকড় অনেক গভীরে। তবে এখানে আরও একটি বিষয় আলোচনা করা জরুরি, তা হলো কালচারাল ফ্যাসিস্ট বা সাংস্কৃতিক স্বৈরাচার। শাহবাগ কেন্দ্রিক যে গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে বাংলাদেশে একপাক্ষিক ন্যারেটিভ তৈরি করে এসেছে, হাদি তাদের জন্য এক বড় হুমকি। হাদি কথা বলেন ইসলামের পক্ষে, দেশপ্রেমের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আগামী 10 বছর পর হাদি যেই উচ্চতায় যাবেন তা ভারত এবং তাদের এদেশীয় দোসরদের জন্য বড় রিস্ক। তাই কি অঙ্কুরেই এই সম্ভাবনাকে শেষ করে দেওয়ার চেষ্টা? ছোট থাকতে কি কাঁটা উপড়ে ফেলার এই আয়োজন? এবার আসি হাদির বর্তমান অবস্থার দিকে। ডাক্তাররা যা বলছেন তা শুনে যে কোনো মানুষের বুক কেঁপে উঠবে। গুলিটি হাদির মাথার বাম পাশে লেগে মস্তিষ্কের ভেতরে ঢুকে গিয়েছিল। এতে ব্রেনে মারাত্মক চাপ সৃষ্টি হয় এবং মস্তিষ্ক ফুলে যায়। ডাক্তাররা জরুরি ভিত্তিতে ডিকম্প্রেসিভ ক্র্যানিওটমাটি নামের এক জটিল অপারেশন করেছেন। অর্থাৎ মাথার খুলির একটি অংশ সাময়িকভাবে খুলে রাখা হয়েছে যাতে ব্রেনের উপর চাপ কমে। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত ছিল যখন হাদির হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সাধারণত এমন অবস্থায় রোগী
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।